নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে মলা মাছের একটা মজাদার রেসিপি বানাবো। এর আগে আমি কিন্তু অনেক রকম করে মলা মাছের রেসিপি বানিয়েছি। এই মলা মাছ আমি আজকে রান্না করব সম্পূর্ণ বাটা মশলা দিয়ে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি মাছ পরিষ্কার করে নেব, তারপর ফিরে আসব।
মাছ পরিষ্কার করে নিয়েছি, এখন রান্নাটা বসানোর পালা। অনেকক্ষণ সময় লেগেছে এই মাছগুলো পরিষ্কার করতে।
বন্ধুরা, আমি তো বলেছিলাম বাটা মশলা দিয়ে আজকে মলা মাছের রেসিপিটা বানাবো, সেজন্য এখানে একটা টমেটো আমি কেটে নিয়েছি আগে থেকে। তারপর নিয়েছি লাল শুকনো মরিচ, পানি দিয়ে ভিজিয়েছিলাম, পানি থেকে এখন তুলে নিলাম। তারপর নিয়েছি এখানে পেঁয়াজ, তারপর নিলাম রসুন, এই যে রসুন নিয়েছি, আর এখানে আছে আদা। এগুলো প্রথমে আমি ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার সময় আমি একসাথে হলুদের পাউডার, জিরা ধনিয়ার পাউডার আর পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছিলাম। এখন রান্নাটা বসানোর পালা। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সেই ব্লেন্ড করে রাখা মশলাগুলো। এখন আমি মশলা ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। তরকারির ভালো মন্দ স্বাদ আসে কিন্তু ভালো করে কষানোর উপর। সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালো করে কষিয়ে নেওয়ার পর। আমি কিছুক্ষণ নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিলাম। এখন আবারও একটু সামান্য পানি দিয়ে দেব মশলার বাটিটাতে। মশলার বাটিটা ধুয়ে আবারও একটু পানি দিয়ে নেড়েচেড়ে ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। পানিটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তেল উপরে ভেসে আসলো, এতেই বোঝা যাচ্ছে মশলা ভালো করে কষানো হয়ে গেল। এখন দিয়ে দেব আমি পরিমাণ মতো পানি। পানিটা কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে ফুটিয়ে নেব। কিছুক্ষণ আমি পানি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আগে থেকে রেডি করা মাছগুলো দিয়ে দেব। আমি তো এভাবে ঝোল আগে থেকে ফুটিয়ে তারপর মাছগুলো দিলাম। আপনাদের এভাবে ভালো না লাগলে আগে মাছগুলো ভালোভাবে একটু কষিয়ে তারপর পানি দিলেও হবে। আমি যেভাবে রান্না করেছি আজকে সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। এখন ডেকে রাখবো কিছুক্ষণের জন্য। ডেকে দিলাম পাঁচ ছয় মিনিটের জন্য।
দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। আমি কাঠি দিয়ে কিন্তু আর নাড়ব না, দুই হাত এভাবে ধরে হাতল দোনোটা তারপর একটু নাড়িয়ে দিলাম। এখন উপরে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ ফালি করে রেখেছি সেগুলো, এই যে কাঁচামরিচ সেগুলো উপরে দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে আবারও কিছুক্ষণ আমি চুলাটা ছোটো করে দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে রাখব। ফিরে আসবো কিছুক্ষণ পর। আমি কিছুক্ষণ পর এসে ঢাকনা একটু উল্টিয়ে দিলাম। রেডি হয়ে গেল মজাদার আজকের বাটা মশলা দিয়ে মলা মাছের তেল ঝাল। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।